হাই ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? আমি তো চলে আসলাম আপনাদের সাথে গল্প করতে, আপনারাও চলে আসুন। আজকে আমি বসে আছি একটা রাম ঠাকুর মন্দিরে। এই দেখুন রাম ঠাকুর মন্দিরটা, চলে আসুন। দেখা যাচ্ছে কি না জানি না, এটা হচ্ছে মন্দিরটা। মেয়েকে টিউশনিতে দিয়ে এখানে বসে আছে মন্দিরে। আপনারা চলে আসুন আমার সাথে গল্প করার জন্য। হাই ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। আমি একটা মন্দিরে চলে আসলাম গল্প করার জন্যে, কারণ মেয়েকে টিউশনিতে দিয়ে রাম ঠাকুর মন্দিরে বসে আছি। আপনারা কে কোথায় আছেন কমেন্ট করে বলুন, আর কেমন আছেন বলুন। হাই ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। গরম কেমন আছে আপনার দিকে? আমাদের এখানে তো গরম বাবা সাঁইত্রিশ ডিগ্রি, আটত্রিশ ডিগ্রি, অনেকদিন চল্লিশ ডিগ্রিও চলে যাচ্ছে, এত গরম। তার মধ্যেও আছে আজকের ওয়েদারটার মধ্যে বাতাস আছে, রোদ্রটা একটু কম, তাপটা। আজকে ওয়েদারটা খুব ভালোই লাগছে, এত কয়েকদিন ধরে খুব খারাপ ছিল। আপনাদের কি অবস্থা প্লিজ কমেন্ট করে বলুন। আর আমি আছি একটা মন্দিরে বসে, রাম ঠাকুর মন্দিরে। হাই ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে অবশ্যই বলবেন। আমি তো খুব ভালো আছি। আজকে আমি বসে আছি রাম ঠাকুর মন্দিরে, এখানে বসে লাইভ করছি। কারণ এখানে বসে থাকার কারণ হলো আমি আমার মেয়েকে টিউশনিতে দিয়ে আসলাম, আর এখন কি করব, তো এই মন্দিরে এসে বসে রইলাম। আর আপনারা কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে বলুন। আর আপনারা কেমন আছেন বলুন, আপনাদের এখানে কেমন গরম লাগছে? আমাদের অবস্থা তো খুবই খারাপ, কিন্তু আজকে দশ বারো দিনের মধ্যে আজকের ওয়েদারটা একটু ভালো লাগছে, কারণ আজকের রৌদ্রের তাপটা একটু কম আছে। আর এতদিন তো আটত্রিশ ডিগ্রি, সাঁইত্রিশ ডিগ্রি, তারপর চল্লিশ ডিগ্রি তো চলে গিয়েছিল। এই দেখুন আমার নাকটা কেটে গিয়েছিল পরশু দিন। আমি কালকে ভিডিও আপলোড করেছিলাম একটা শর্টে, কত রক্ত এসেছিল, কারণ এটা আমার ভুলবশত কারণে কেটেছে, আর কাকে কি বলবো। এই দেখুন রাম ঠাকুর মন্দিরে বসে আছি। প্লিজ আপনারা কমেন্ট করে বলুন না কোথায় থেকে দেখছেন। আমি তো একা একাই বলে যাচ্ছি, আপনারাও একটু কমেন্ট করুন আপনারা কোথায় থেকে দেখছেন। হ্যালো ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি, তাই লাইভে এসেছি আপনাদের সাথে দেখা করতে, আপনারা কেমন আছেন জিজ্ঞেস করতে। আপনারা কেমন আছেন কি বলুন, আর কি পরিমাণে গরম লাগছে। কেমন আছো অর্পিতা দিদি ভাই? চুমকি বা দিদি বলেছে আমি ভালো আছি দিদি, আপনি কেমন আছেন? আপনাদের এদিকে গরম আছে? কেমন গরম লাগে? আমাদের এদিকে তো প্রচন্ড গরম, কিন্তু আজকে দশ বারো দিনের ওয়েদারে আজকের দিনটা একটু ভালো আছে, এত একটা গরম নেই। আপনার বাড়ির চুমকি বার দিদি ভাই ভালো আছেন? আপনার বাড়ির সবাই ভালো আছে? কি করছেন এখানে? চুমকি বার দিদি ভাই, আপনার কি মনিটাইজেশন হয়েছে? প্রচন্ড গরম দিদি ভাই এখানে। হ্যাঁ, আমাদের এখানেও প্রচন্ড গরম, কিন্তু আজকের ওয়েদারটা তেমন একটা না। ওই দেখুন ওয়েদারটা আমি একটু দেখাচ্ছি, খোলা মাটি দেখাচ্ছি। এই দেখুন আজকে রৌদ্রটা তেমন নাই, কিন্তু বাতাস আছে, রৌদ্রে যে হালকা রৌদ্র তার মধ্যে বাতাস বাতাস আছে, তাই ভালো লাগছে। অন্যদিন প্রচুর গরম থাকে, আজকে গরম থাকলেও বাতাস থাকে না, আজকে রৌদ্র কম থাকলেও বাতাস আছে, ভালো লাগছে। আপনার ফ্যামিলি সবাই ভালো আছে দিদি ভাই? চুমকি বা দিদি ভাই ভালো আছে? আপনি তো এখন খুব সুন্দর সুন্দর ভিডিও বানান, আপনার থেকে দেখে আমিও কিছু বানাচ্ছি, কিন্তু আমারগুলি তো ভিউজই আসে না। এই কয়েকদিন কয়েক সপ্তাহ ভিডিও আমার ভিউজ আসে কম, খুব কম আসে।
না দিদি ভাই, হয়নি মনিটাইজেশন। সবাই ভালো আছে দিদি ভাই। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো সবাই, ভালো থাকি দরকার, কারণ গরমটা প্রচুর পড়েছে। আর হসপিটালের তো আমার বাড়ির পাশে হসপিটাল আছে, হসপিটালে প্রচুর রুগী এই গরমের জন্য। সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই প্রার্থনা করি ভগবানের কাছে, সবাইকে যাতে ভালো রাখে। তো দিদিভাই স্নান খাওয়া দাওয়া হয়ে গেল? চুমকি বা দিদিভাই রান্না হলো দিদিভাই? হ্যাঁ, রান্না করে স্নান করে খেয়ে টেয়ে চলে আসলাম মেয়েকে টিউশনিতে দিতে। তো টিউশনিতে দিয়ে আমি একটা রাম ঠাকুর মন্দিরে বসে আছি, বসে এখানে বসে লাইভ করে নিচ্ছি, কারণ বাড়িতে গেলে তো আর টাইম পাওয়া যায় না, তাই এখানেই লাইভ করে নিচ্ছি বসে বসে। দু তিনটা শর্টও বানিয়ে নিলাম। আপনি কি করছেন এখানে, কি শর্ট বানাচ্ছেন? এই দেখুন আমার পেছনে একটা মন্দির আছে, ফটো দেখা যাচ্ছে রাম ঠাকুরের, আর পাশে মন্দিরটা, ঠাকুরের ঘরটা, ওই ঘরটা জানি না দেখা যায় কিনা রাম ঠাকুরকে, দেখা যাবে না কারণ অনেক দূর থেকে তো। এ দেখুন আমার চুলগুলি উঠেছে, বুঝেই যাচ্ছে এখানে খুব বাতাস আছে। না না, ও বসে আছে দিদি ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাজ টাজ তো সেরে বসে আছেন নাকি? আমার কথাগুলো কি বোঝা যায় কি না জানি না, বাতাসে শোনা যাচ্ছে কি না। এখানে প্রচুর বাতাস হচ্ছে, খুব ভালো লাগছে ওয়েদারটা বাতাসের কারণে। দিদিভাই খাওয়া দাওয়া করেছেন? এই দেখুন পরশু দিয়ে আমার নাকটা কেটে গিয়েছিল ব্লেড দিয়ে, একটু শর্ট দিয়েছিলাম, কিন্তু ব্যথা করছে না, হালকা ব্যথা করছে, তা চলে। হাই ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? চলে আসুন লাইভে, কথা বলবো আপনাদের সাথে। আমাদের এখানে তো প্রচুর প্রচুর গরম পড়েছে।
গরম লাগেনি?
হ্যাঁ, তো ওইদিকে তো বাতাস আছে, ভালোই লাগতেছে।
হ্যাঁ, গঙ্গাবাড়ির দিকে লাগে না। কোনখানে গঙ্গাবাড়ি?
ও কলেজের সামনে।
কোন কলেজের সামনে? এই শনি মাস্টার বাড়ি।
ও হ্যাঁ, এলে বেশ
এই তো এই তো বেশি করে ইয়ে তো ইয়ে তো বেশি।
না লাগে বাতাস।
তো একজন মাসি এসে আর দিদিভাই কি বলেছেন, দিদিভাই তোমার মনিটাইজেশন হয়ে গেছে? না দিদিভাই, আমার মনিটাইজেশন হয়নি এখনো, খাওয়া হয়নি, খাওয়া হয় এখনো হয়নি। ও আচ্ছা আচ্ছা, আমি তো খাওয়া দাওয়া করে চলে আসলাম, কারণ টিউশনতে আসবো তো তাই খেয়ে নিয়েছি। কারণ বাইরে থাকলে এই সময় দশটা সাড়ে দশটার মধ্যে আমার মোটামুটি সব কাজ সেরে খেয়ে দিয়ে ফেলি। এগারোটার মধ্যে তো স্নান টান করে পুরা ফ্রি, কারণ যখন আমার শর্ট দেখবেন আপলোড দিয়েছি মানে আমি ফ্রি হয়ে তখন শর্ট বানাচ্ছি আর কি। তো আমার সকালের কাজটা এগারোটার মধ্যেই শেষ হয়ে কমপ্লিট হয়ে যায়। প্রচুর গরম পড়েছে। একটা মাসি আমার সামনে এখন এসেছিল, এসে জিজ্ঞেস করেছে তোমাদের বাড়ি কোথায়। আর এখানে তো প্রচুর গরম, ওইদিকে গিয়ে বসে আরো একটু ঠান্ডা লাগবে, এই আর কি। চুমকি বা দিদিভাই লিখেছে, দিদি ভাই আমি তোমার ভিডিও দেখি, কমেন্টও করি। হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, আপনি আমার সব ভিডিওর ভিতরে কমেন্ট করেন, আমি তো এমনি তো ভিডিও কি দেখে না দেখে কিন্তু বোঝা যায় না, কমেন্ট করলে বোঝা যায়। আপনি আমার সব ভিডিওতে কমেন্ট করেন, thank you আপনাকে। আর আমিও যতটুকু পারি আপনার ভিডিওগুলি দেখি আর কমেন্ট করার চেষ্টা করি। জানি না কতটুকু করি, আপনি তো বুঝতেই পারেন। হুম। কিন্তু আপনি অন্য কেউ পাশে থাক না থাক, কিন্তু আপনি আমার পাশে আছেন এটা আমি একদম শিওর, কারণ আপনি সবসময় ভিডিও দেখেন। দিদিভাই তোমাকে তুমি বললাম কিছু মনে করবে না, একদম মনে করবো না, তুমি আমাকে ছোট বোনের মতো বলতে পারো, আমাকে দিদিভাই বলবে না। আমার নাম অর্পিতা, অর্পিতা বলে বলে ডাকো, আমি খুব খুশি হবো, কারণ আমার না বড় বোন নেই। আমার বড় বোনের খুবই ইচ্ছে ছিল বড় বোন বা বড় ভাইয়ের। আমাকে তুমি বললে আমি কিচ্ছু মাইন্ড করবো না, আমাকে তুমি নাম ধরে ডাকবে তা আরো খুশি হব আমি। হুম আচ্ছা দি। আর আমার ভিডিও কেমন লাগে? হ্যাঁ তোমার ভিডিওটা খুব সুন্দর হয়, আমার থেকেও তোমার ভিডিওটি খুব সুন্দর হয়, তোমার থেকে তো কপি করি আমি অনেকগুলি ভিডিও, তোমার থেকেও কপি করে কিন্তু আমি অনেকগুলি ভিডিও করি। তখন কপি করার সময় কিন্তু তোমার ভিডিওটি অনেক দেখা হয়, কারণ দু তিনবার করে দেখতে হয়, রিলস বানানোর আগে দু তিনবার একটু দেখে তারপর তো বানাতে হয়। তোমার ভিডিওগুলি অনেক দেখা হয় আমার। এমনি তো ফ্রি টাইমে বসে দেখার মতো টাইম হয় না, কিন্তু ভিডিও করার সময় যখন ভিডিওটা খুলি না, তো দু তিনবার দেখে তারপর তো ভিডিওটা করি, অনেকবার করে দেখে নিই। আমি একদম রাগ করবো না, তুমি আমাকে বলো, তুমি বলো অর্পিতা বলে রাখো, আমি আরো খুশি হবো, কারণ আমার বড় বোন, আমার বড় বোনের খুবই ইচ্ছে ছিল বড় বোন বা বড় ভাই থাকতো যদি, আমার খুব মজা হতো, কিন্তু আমিই বড় সবাই।
আমার কাকার বাড়ি বলো, মাসির বাড়ি বলো, মামার বাড়ি, মামা তো নেই, আমার মা দুই বোন, মামা নেই। মাসির বাড়ি, কাকার বাড়ি, বাবা, আমি আমি আমার বাবার বড় মেয়ে, আমার বাবা পরিবারের বড় ছেলে, আমি বড় হয়ে গেছি, তা আমার বড় কেউ নেই, আমি সবাই বড়। চুমকি দিদি ভাই, আমার ভিডিও কেমন লাগে? হ্যাঁ, তোমার ভিডিও তো খুবই ভালো লাগে, আমি তোমার ভিডিও দেখে দেখেই কপি করি। দিদি এলাম, দিদি ভাই ভালো থেকো, দিদি ভাই সুস্থ থেকে। ঠিক আছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করবে যাতে ভালো সুস্থ থাকি, আমিও প্রার্থনা করবো যাতে সবাই ভালো সুস্থ সবল থাকে। এই গরমের মধ্যে বেশি বেশি করে জল খাবে, কিন্তু ঠান্ডা জাতীয় জিনিস খাবে, সুস্থ থাকবে। ঠিক আছে, আসো। এই দেখুন একটা মন্দিরে যে আমি বসে আছি, রাম ঠাকুর মন্দিরে। এদিকে দুজন, একজন মাসি একজন মেশো বসে আছেন দেখশন করার জন্য, ওরা এখানে দেখশন করেন। মাসিমণি রান্না বান্না করেন আর মেশো এখানে পূজা অর্চনা দেন। তারপর এখানে শ্রাদ্ধ, তারপর মানে জন্মদিন, বিয়ের অনুষ্ঠানে খাওয়া দাওয়া এই জায়গাটার মধ্যে হয়, কারণ জায়গাটা অনেক বড়, দেখতেই পাচ্ছেন অনেক বড় এরিয়া। এখানে এই অনুষ্ঠানগুলি হয়। এখন আমি যখন আমি মন্দিরে প্রবেশ করছিলাম তখন একটা দাদা এসেছিল, ওদের বোধহয় শ্রাদ্ধ আছে, শ্রাদ্ধের পঞ্চাশ জন খাবে, কত টাকা প্লেট পড়বে, এস্টিমেট কত টাকা নেবে, এগুলো জিজ্ঞেস করছে। আমি এসে দেখছিলাম। এরকম গল্প করতে করতে হঠাৎ করে মাথাটা ঘুরিয়ে ফেল করছিল, বোধ গরমে বোধ। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে লাইভটা আমি এখানেই শেষ করছি। নেক্সট লাইভে আবার আসবো, সবার সাথে জয়েন করবো, সবার সাথে কথা বলবো। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।